বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আজকের রেসিপি হচ্ছে মচমচে করলা ভাজি। এর জন্য আমি একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। তো আগে থেকে কেটে রাখা সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর কয়েকটা ফালি করে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা হালকা করে ভেজে নেব। এরপর আমি এতে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এটা খুব ভালো মতো আবার ভেজে নেব। এরপর আগে থেকে কেটে রাখা আলু আর করলাগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নেব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, মাঝে মাঝে নেড়ে দেব। আর এটা ঢেকে রাখা যাবে না, তাহলে তিতো হয়ে যাবে। আমার রান্না প্রায় শেষের দিকে, করলা ভাজা প্রায় হয়ে গেছে। ব্যাস রেডি আমার মচমচে করলা ভাজি।